So hello guys, welcome back to a fresh new vlog. Welcome back again with the new vlog video, baby. So guys, আজকে অনেক দিন পরে ভাই, অনেক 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 দিন পরে আজকে আমি ব্লগ শুট করছি, তো আবার বড় ব্লগ ভাই। কারণ ভাই সকালবেলা উঠে যখন দেখলাম না যে আমার চ্যানেলে ছয়টা সাবস্ক্রাইবার বাইরে গেছে, ভাই আলাগই খুশি ভাই, দিল সে খুশি, এত খুশি হয়েছি ভাই, আমি কি বলবো বলে যেতে পারবো না ইয়ার। আর এই দেখতে পাচ্ছ আমাদের ড্র্যাগো এখানে। আর হ্যাঁ, আমার গাড়িটার নাম যারা যারা জানো না, আমি নতুন নাম দিয়ে দিছি, নামটা হচ্ছে, গাড়ির নাম রাখছি আমি ড্র্যাগো। তো নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বললো আমাকে। আর আমার না চার্জ নাই, পাঁচ পার্সেন্ট চার্জ আছে। তো এদিকে দেখতে পাচ্ছ ভাই এইচএস তো চলে আসলো এদিকে। ভাই বই খাতার অবস্থা, অবশ্য আমি পড়ি না তেমন একটা, তাও। सो गाइस हम लोग हम लोग अभी आ चुके हैं इधर में, देख
ও হ্যাঁ ঠিক দেবেন
আবার চিলি চিকেনও খাবো।
सकते हैं এতজন আসছি আমরা আজকে মানে
দিনে বলে একটা দিন হবে।
তা আমরা তো আমি তাই করতাম, দুইটাই টেস্ট করতাম না, দুজন থেকে টেস্ট করবি না।
খাওয়া দাওয়া করতে। বার্থডে আমার দোস্ত কা বার্থডে। যোগা ইয়ো না, টেস্ট মেস আমি করতে দেবো না, নিজে খাইলে খাও।
খাবো কি আছে
ওই যে আমাদের দিদি,
খাক না খাক না খাক।
দিদি,
আমি টেস্ট মেস করতে দেবো না, যে যা অর্ডার দিছে সে তাই খাবে, দেবোই না আমি, দেবোই
আমি টেস্ট করবো, তোর থেকে টেস্ট করবো, তোর থেকে করবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, আমি থুক দিয়ে দেবো আগেই। হ্যাঁ
আসলাম তার আমি
তো চলো অর্ডারগুলো আসুক, তারপরে আবার কথা হবে। ইয়ো ইয়ো কর ইয়ো। সো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া চলে আসছে। দেখো ভাগ টাগ করা শুরু করে দিছে, মানে কি বলবো একদম মানে আসার সাথে
টাটা হয়ে গেল।
খাওয়া দাওয়া
সাথে এই যে আমাদের চিলি চিকেন, এই যে চিলি চিকেন, এই যে আমাদের দিদি, এই যে এই যে বার্থডে বয় খাওয়াচ্ছে আজকে। মানে বলবো আর গাইস এত টেস্ট গাইস, যে টেস্ট মানে কি বলবো,
ফাড়া ফাড়া টেস্ট।
একদম গার ফাটা। কি ফাটা? গার ফাটা।
বড় করে দেবো না ভাই।
ও ছেলেটা না গালি দিতে চায় না, আমার গার্লফ্রেন্ডকে জোড়ায় ধরে ফটো স্ট্যাটাস দিয়ে পারে। গালি দিতে চায় না কিন্তু গার্লফ্রেন্ডকে জোড়ায় ধরে ফটো স্ট্যাটাস দেওয়া যায়, মানে দেখায় যে ছেলেটা আমি কত ভালো।
তুই তো গার্লফ্রেন্ড চিল্লাবো কি আমি?
হ্যাঁ চিল্লা, আমার নামে কি আছে চিল্লা।
গার্লফ্রেন্ডকে টোটো থেকে নিয়ে যা, টোটো ঢাইকে।
আমার যদি কোনো গার্লফ্রেন্ড থাকতো না তাহলে আমার অডিয়েন্স জানতো কি সাবস্ক্রাইব।
হুম হুম
তো চলো আগে খাইয়ে দেয়নি, তারপরে আবার কথা হবে। খাইয়ে দেয়নি, যা খাইয়ে দেয়নি, তারপর আবার কথা হবে। হ্যাঁ সবাই আবার চলে আসছে আমাদের চাউমিন। একটা এদের চাউমিন নাই, চাউমিন টাউমিন খায় না, আমরা খাই।
ও যদি খাওয়া করেও চাউমিনটা চলে যাবে।
এই চাবি না আমাকে।
এরকম লাথি দেবো না, সরিস।
রাবণের দল বইছিল,
এই এই একটা রাবণ, এই
আমি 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 মুখ লাগাবেন নিয়েছিলাম এটাতে।
এদিকে দুলা দাদা
সো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে দেখো জায়গাটা, কেউ বলবে গাইস এতগুলো আমরা খাইছি, হ্যাঁ কেউ বলবে এতগুলো আমরা খাইছি।
ভূতের পেটটা একাই খাসকে। হ্যাঁ হুম, দেখ না, নিজেরটা খাই খাই মানুষের থেকেও খাবা দেয়।
ইয়ো গাইস
ঠিক আছে, এগুলা এগুলো কি খায়?
মোবাইল তেল তেল
কেইছে
এগুলো কি খায়?
তেল তেল দিয়ে মোবাইলটা হচ্ছে পাগলা যায়।
এরা ভিডিও স্ট্যাটাস দিবি, এরা কি ওই স্ট্যাটাস দিবি?
হ্যাঁ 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 ফাটাবি না।
সো গাইস কালকে মানে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারি নাই, তো সেই জন্য আজকে কন্টিনিউ করতেছি। আর এখন আসছি এরকম একটা প্লেসে, আর আসতে অনেকটা লেট হয়ে গেলো, আরেকদিন আসতে হবে এখানে, এখানে হলো না ঠিক মতো ভিডিওটা, আমি বুঝতে পারছি। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল আছে। তো চলো ফটোগুলো দেখার জন্য আমার ইনস্টাগ্রাম ফলো করে নাও আমাকে।
আমাকে একটা ফটো তুলে দিত।
চলো আগে ভিডিওগুলো রিলসগুলো শ্যুট করি, তারপরে আবার কথা হবে। তো গাইস আমরা এখন আসছি একটু চা খাইতে, ঠান্ডার দিনে তিনজন আসছি চা খাইতে। তো ঠান্ডার দিনে আর কি ব্লগ করবো, এখন যাবো বাড়ি চাটা খাই। আর ঠান্ডার দিনে আর কোনো কন্টেন্ট নাই। আর এই ছেলেটা চুল টুল কাইটা এসে করছে একদম পুরো নায়ক। এত চন্দনা দিদির মতো কাটতে হয়, দাগ দিয়ে, এই সাইডে দাগ দিয়া না গো, হ্যাঁ
কোন বালের চুল কাটছে?
দিদি কাটা সেই সুন্দর চুল।
দাগ দিয়া। তো চলো খাই দে আবার খাই দাদা।
চুলটা এসে একটা বিধি বিধি চুল দিল, আর একটু নিচে করতে ভালো হতো।
এমনি উপরে ঠিক আছে, সাইডে তার।
বড় হর্স কাটিং মার, কত সুন্দর লাগবে। জেব্রা কাটিং মার।
সো গাইস এখন আছি আমি বাড়িতে, আর এতটা ঠান্ডা পড়ছে সেই জন্য আর বাইরে গেলাম না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা জানি অনেকটা ছোটো হয়ে গেছে, তো ক্ষমা করে দেখে নিও ব্লগটা। তাও মানে এমন ব্লগই আসতে থাকবে এখন, মানে চেষ্টা করবো দেওয়ার, এক্সামের মধ্যেও ব্লগ দেওয়ার চেষ্টা করবো, কারণ মেন কেরিয়ার তো এখানে না আমার। তো চলো দেখি কতদূর কী হয়, তারপরে আবার। আর আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, মানে একটা প্রবলেম হচ্ছে চোখটা, তো দেখি কতদূর কী হয়। দেখা হয়েছে বসে পড়ছি, আচ্ছা এখন এগুলা কমপ্লিট করবো, তারপরে আবার মানে এটাও কেরিয়ার আছে, এটাতেও কেরিয়ার আছে, মানে আমি দুই দিককেই সমান দেখি, কাউকে কম ছোটো দেখি না আমি, আমি দুই দিককে সমান দিই, আর দুই দুজনকে আমি টাইম দেওয়ার চেষ্টা করি অনেক। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে, ততক্ষণ একটা bye, love you and take care, ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো, লাভ you.